সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ভিডিও নিয়ে আসলাম আজকে, যেহেতু অফ ডে, তারপর একটা ভিডিও নিয়ে আসলাম যে আস্থা অনাস্থার যে একটা প্রশ্ন, এটা আগামী সপ্তাহে আমরা দেখতে পাবো। আগামী সপ্তাহের মার্কেটটা খুবই ক্রিটিক্যাল মার্কেট। দেখেন, গত সপ্তাহে দুই কার্য দিবসে আমরা কারেকশন দেখেছি এবং লাস্ট যে কার্য দিবস বৃহস্পতিবার আনএক্সপেক্টেড যে আনএক্সপেক্টেড একটা কারেকশন, সেটা সিক্সটির উপরে ছিল। এটা কিন্তু মানে কেউ আশা করেনি, হয়তো বা কারেকশন সফট কারেকশন হতে পারতো, কিন্তু এই এই কারেকশনটা আশা করেনি। সেইখান থেকে তারপরেও দীর্ঘদিন মার্কেট পজিটিভ ছিল, একটা কারেকশন হয়েছে, এটা নিয়ে খুব বেশি প্যানিক হওয়ার কিছু নেই এখনও আমরা বলতেছি। কিন্তু আগামী সপ্তাহের মার্কেটটা মানে আস্থা অনাস্থার একটা প্রতিফলন কিন্তু ঘটবে। যদি আগামী সপ্তাহে মার্কেটটা ঘুরে যায় এবং রবি থেকে সোমবার, রবিবার সোমবার মার্কেট আবার স্ট্রংলি ঘুরে যায়, তখন কিন্তু বিনিয়োগকারীদের আস্থাটা, অনেকে দেখলাম তিন হাজারের অধিক কোড আবার নতুন করে সক্রিয় হয়েছে, অর্থাৎ বিনিয়োগকারীদের আস্থাটা কিন্তু আরও বাড়বে, আরও নতুন নতুন কোড আসবে, নতুন নতুন ইনভেস্টর আসবে। কিন্তু আগামী সপ্তাহ যদি আবারও আগামী সপ্তাহ যদি কন্টিনিউয়াসলি আবার এই কারেকশনের মধ্যে থাকে, কারেকশনটা যদি কন্টিনিউ করে, তখন কিন্তু আবার একটা আস্থার সংকট পড়বে মার্কেটে, বা বিনিয়োগকারীরা কিন্তু আবার হতাশ হবে যে সামনে বড় ধরনের কোনো কারেকশনে বা কারেকশন হয় কি না সব ওভারঅল। কিন্তু যদি মার্কেটটা রবিবার অথবা সোমবার মার্কেটটা কামব্যাক করে বা দুই দুই একদিনের মধ্যেই মার্কেট কামব্যাক করে, তাহলে কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে এটা এটা সাদা স্বাভাবিক কারেকশন বা সাধারণ কারেকশন বলেই কিন্তু মনে হবে। কিন্তু এটা যদি না হয়, আবার যদি আগের মতন সেই প্যানিক বা সেল প্রেশার বা এরকম কোনো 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 রিউমার নিয়ে, কোনো কোনো ইস্যু নিয়ে আবারও যদি সেই মার্কেটকে ফেলে দেওয়ার চেষ্টা হয় বা মার্কেটে মার্কেটে বড় ধরনের সেল প্রেশার আবে আসে, তখন কিন্তু আস্থাটা ফিরতে বিনিয়োগকারীদের আর আবার পেছনে চলে যেতে হবে বা আবার একটা বড় ধরনের একটা সময় কিন্তু লেগে যাবে। এই কারণে এখন মার্কেট যেহেতু একটা একটা গতি আছে মার্কেটে, লেনদেনও মোটামুটি একটা জায়গায় উঠে গিয়েছে, সেই জায়গা থেকে আমি মনে করব যে বিনিয়োগকারীদের আস্থাটা ধরে রাখার জন্য বা আস্থাটা ফিরানোর জন্য ওভারঅল মার্কেটে মার্কেটের উপরে আপনার যে যে বিশ্বাস, এইটা এইটা ফিরানোর জন্য অবশ্যই এই মুহূর্তে মার্কেটটা কামব্যাক করার কোনো বিকল্প আমি দেখি না, বা মার্কেটটা ঘুরে দাঁড়ানোর বিকল্প দেখি না। যত দ্রুত মার্কেটটা যত দ্রুত মার্কেটটা ঘুরে দাঁড়াবে ততই কিন্তু আমি মনে করি এটা মার্কেটের জন্য ভালো হবে বা ওভারঅল সকলের জন্যই ভালো হবে, বড় ছোটো ইনভেস্টর সকলের জন্য ভালো হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।